বাংলাদেশের রাজধানী ঢাকায় র‍্যাব অভিযান চালিয়ে পিস্তল ও অস্ত্র তৈরির বিপুল সরঞ্জাম সহ ছয়জন অবৈধ অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তাররা হল মুখলেছুর রহমান সাগর, তার প্রধান সহযোগী তানভীর আহমেদ, অনিক হাসান, আবু ইউসুফ সৈকত, রাজু হোসেন এবং আমির হোসেন। মঙ্গলবার দুপুরে ঢাকার কারওয়ান বাজারের র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র‍্যাব 10-এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ফরিদ উদ্দিন এসব তথ্য জানান। তিনি বলেন, সম্প্রতি র‍্যাব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে, কিছু অবৈধ অস্ত্র ব্যবসায়ী বেশ কিছুদিন ধরে অবৈধভাবে পিস্তল সহ বিভিন্ন অস্ত্র তৈরি করে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক কারবারি এবং বিভিন্ন নাশকতাকারীর কাছে অর্থের বিনিময়ে অস্ত্র সরবরাহ করে আসছে। র‍্যাবের অবৈধ অস্ত্র ব্যবসায়ীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় সোমবার গভীর রাতে এবং মঙ্গলবার ভোর রাতে র‍্যাব 10-এর একটি অভিযানিক দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকার উত্তর বাড্ডা এলাকায় একটা অভিযান পরিচালনা করে। অভিযানে প্রথমে অবৈধ অস্ত্র ব্যবসায়ী চক্রটির মূল হোতা অস্ত্র তৈরির কারিগর মোখলেছুর এবং তানভীরকে গ্রেপ্তার করে। তাদের দেওয়া তথ্য, র‍্যাব 10-এর একটি অভিযানিক দল মঙ্গলবার ভোরে রাজধানীর বাড্ডা থানাধীন হাজী আব্দুল হামিদ রোডস্থ পূর্ব পদরটিয়া এলাকায় আরেকটি অভিযান পরিচালনা করে অবৈধ অস্ত্র তৈরি এবং ব্যবসায়ী চক্রের ওপর চার সদস্যকে গ্রেপ্তার করে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা, বিশেষ করে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে প্রথম রমজানের দিন, আপনারা কষ্ট করে আমাদের আহ্বানে এখানে এসেছেন। আপনাদেরকে সকলকে rapid action battalion 10-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে rapid action battalion বাংলাদেশের সমস্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর বিষয়গুলোতে সবসময় তদন্ত করে থাকে। গুরুত্বপূর্ণ জায়গায় আসামি গ্রেপ্তার থেকে শুরু করে অভিযান পরিচালনায় র‍্যাব ইতিমধ্যে সফলতার স্বাক্ষর রেখে চলেছে। জঙ্গি, মাদক, অস্ত্রধারী এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারে র‍্যাব সবসময় অত্যন্ত পেশাদারিত্বের সাথে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে আসছে। সেজন্য র‍্যাব জনগণের নিকট একটা আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে ইতিমধ্যে। আমরা অতি সম্প্রতি rapid action battalion 10 একটা অস্ত্র ব্যবসায়ী গ্রুপের পিছনে আমরা অনুসন্ধান করতে থাকি। দীর্ঘ বেশ এক মাস যাবত আমরা এই গ্রুপটাকে ফলো করতে থাকি। তারই ফলশ্রুতিতে গতকালকে আমরা বাড্ডা এলাকায়, রাজধানীর বাড্ডা এলাকাতে একটা অভিযান পরিচালনা করি। এই অভিযানের নেতৃত্ব দেন পুলিশ সুপার মহিউদ্দিন মাহমুদ সোহেল এবং এডি আনোয়ার হোসেন।
এরা দুইজন আমাদের যাত্রাবাড়ি সিপিসি 1-এর কর্মরত আছেন, একজন কোম্পানি কমান্ডার, একজন স্কোয়াড কমান্ডার। আমরা কালকে বাড্ডা এলাকাতে অভিযান পরিচালনা করি একটা বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে বিপুল পরিমাণ অস্ত্র সরঞ্জামাদি পাওয়া গিয়েছে। তা আমরা ওই ঘটনাস্থল থেকে আমরা ছয়জন লোককে অ্যারেস্ট করেছি। এর মধ্যে মোখলেসুর রহমান সাগর, তানভীর আহমদ, অনিক হাসান, ইউসুফ সৈকত, রাজু হোসেন এবং আমির হোসেন, এই ছয়জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছি। ছয়জন ব্যক্তির কাছ থেকে আমরা চারটি পিস্তল উদ্ধার করতে পেরেছি এবং এই চারটি পিস্তলের পাশাপাশি আছে আমাদের কাছে 4 রাউন্ড লাইভ অ্যামুনেশন পাওয়া গেছে এবং দুটি খোসা পাওয়া গেছে, যেটা অ্যামুনেশন যেটা ব্যবহার করা হয়ে গেছে ইতিমধ্যে। এরকম দুটি খোসা পাওয়া গেছে। তার বাইরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অস্ত্র তৈরির জন্য বিপুল সংখ্যক অস্ত্রের ছোট ছোট পার্টস, যেগুলো তারা হয়তো ভবিষ্যতে বড় অস্ত্র ব্যবহার করার জন্য বা তৈরি করার ক্ষেত্রে তৈরি করছিল। আমরা এখানে সংখ্যাটা আলাদাভাবে বলতে চাচ্ছি না, টোটাল 160 পিস অস্ত্র তৈরির ছোট ছোট ক্ষুদ্রাংশ আমরা পেয়েছি। তার বাইরে অস্ত্র তৈরি করার জন্য যে সমস্ত কাটার দরকার, লেদ মেশিন দরকার, লেজার দরকার, গ্রাইন্ডার দরকার, স্কেল দরকার, এই সমস্ত জিনিসপত্র আমরা সেই বাসা থেকে উদ্ধার করতে পেরেছি। আমরা যেটুকু তাদেরকে জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি, এই টোটাল চক্রটির মূল হোতা হলেন মুখলিসুর রহমান সাগর। তার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া জেলায়। তিনি একজন অস্ত্র ব্যবসায়ী হিসাবে ইতিমধ্যে আমাদের কাছে নিজেকে স্বীকার করেছেন। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায়। তিনি একজন পেশায় একজন ভাস্কর, তিনি মূর্তি তৈরি করতে পারেন এবং সেই সুবাদে উনি ইন্ডিয়াতে ফ্রিকোয়েন্টলি যাওয়া আসা করেন। দীর্ঘ প্রায় 12 বছর ধরে উনি ইন্ডিয়াতে বিভিন্ন সময় যাওয়া আসা করছেন। সেখানে এই তার ভাস্কর্যের অন্তরালে একজন মানুষ এর সাথে পরিচয় হয়, সুকুমার নামক একজন ব্যক্তির সাথে তার ইন্ডিয়াতে পরিচয় হয়। সুকুমার মূলত অস্ত্র তৈরির একজন কারিগর এবং তিনি বাংলাদেশে বিভিন্ন জনের কাছে অস্ত্র পাঠান। সেই হিসাবে এই মোখলেসুর রহমান সাগর ইতিপূর্বে তার কাছ থেকে আটটা অস্ত্র এনেছিলেন। সে আটটা অস্ত্র ইতিমধ্যে দেশের বিভিন্নখানে বিক্রি করে ফেলেছেন। তার পরবর্তীতে ইনি পাঁচটা অস্ত্র আনেন। সেই পাঁচটা অস্ত্রের পিছনে আমরা কাজ করতেছিলাম। এই পাঁচটা অস্ত্রের পিছনে কাজ করতে গিয়ে আমরা চারটা অস্ত্র গতকালকে রিকভার করেছি। আর একটা অস্ত্র ওনারা বিক্রি করে ফেলেছেন, সেটা তদন্তে হয়তো আমরা চেষ্টা করবো আমাদের পরবর্তী অভিযানে সে অস্ত্রটা রিকভারি করার জন্য। এই সাগর অস্ত্র তৈরি, ইন্ডিয়া থেকে অস্ত্রটা আনার পাশাপাশি নিজে থেকে কিভাবে অস্ত্র বানানো যায়, তৈরি করা যায়, সেজন্য সে একটা প্রস্তুতি নিতে থাকে। তার সাথে তানভীর আহমদের পরিচয় হয়। তানভীরের বাড়ি হলো ফিরোজপুর জেলায়। তানভীর মূলত একজন লেজার কাটার। সে যে কোনো ডিজাইন থেকে, কম্পিউটারে যে কোনো ডিজাইন যদি তার কাছে দেওয়া হয়, সেখান থেকে সে লেজারের মাধ্যমে অস্ত্রের যে কোনো পার্টস সে কাট করতে পারে, তৈরি করতে পারে। এটা হলো তার একটা দক্ষতা। ইতিপূর্বে সে একটা এইরকম ডিজাইনিং কোম্পানিতে কাজ করেছে। সে নিজেকে বলছে যে সে সিএনসি ডিজাইনার বলে সেটাকে, যারা লেজারে লোহা কাটে এদেরকে এই ধরনের কাটার ডিজাইনার বলে থাকে। এই মোখলেছুর রহমান সাগর তখন এই তানভীরকে সহযোগিতা নিয়েই এই অস্ত্রের ছোট ছোট পার্টস, ইন্ডিয়া থেকে যে অস্ত্রটা তারা এনেছে, সেই অস্ত্রগুলো কিভাবে এখানে তৈরি করতে পারে সেটারই তারা প্রস্তুতি নিচ্ছিল। এবং আপনারা দেখেছেন যে ডিসপ্লেতে এখানে প্রচুর পরিমাণ যন্ত্রাংশ ইতিমধ্যে তারা তৈরি করে ফেলেছে। বাকি যে চারজন আমরা গ্রেপ্তার করেছি, অনিক হাসান, ইউসুফ সৈকত, রাজু হোসেন এবং আমির হোসেন, এরা মূলত অস্ত্র ব্যবসায়ী। বিভিন্ন জনের কাছ থেকে তারা অস্ত্র কিনে এবং লাভে তারা বিভিন্ন জনের কাছে বিক্রি করে। তো আমরা যেটুকু জানতে পেরেছি, এই চারজনের বাড়ি হলো ফিরোজপুর। তারা মূলত এই চারজন ঢাকায় এসেছিল সাগরের সাথে এবং তানভীর থেকে অস্ত্রগুলো কেনার জন্য। প্রতিটা অস্ত্র তারা দরদাম ঠিক করেছিল 3 লক্ষ টাকা করে বিক্রি করার কথা। তার মানে এই চারটা অস্ত্র তাদের কাছে 12 লক্ষ টাকায় তারা বিক্রি করার একটা প্রিপারেশন নিচ্ছিলেন। ঠিক সেই সময় গতকালকে বিকাল থেকে আমরা অভিযান পরিচালনা করি ওই রাজধানীর উত্তর বাড্ডার বাসায় এবং পরবর্তীতে অধিক রাত পর্যন্ত এই অস্ত্র তৈরি, এই সমস্ত মালামাল সহ চারটি পিস্তল সহ আমরা মোটামুটি তাদেরকে গ্রেপ্তার করেছি। আমরা তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখবো। তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু হবে, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে তারা বেশ কিছু অস্ত্র বাইরে বিক্রি করে ফেলেছে, সে অস্ত্রগুলো রিকভারি করার বিষয় আছে। আমরা আশা করছি যে মামলা তদন্তকালীন সময়ে তাদের অন্যান্য যে সমস্ত অপরাধ কর্ম এবং যে অস্ত্রগুলো ইতিমধ্যে বাইরে চলে গেছে, সেগুলো উদ্ধারের জন্য র‍্যাব কাজ করবে। ধন্যবাদ।
আপনি
আপনি।